গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? প্রথমে প্রত্যেককে বলবো ঝটপট করে লাইক করুন, এনার্জি কানেক্ট করুন, আর সাবস্ক্রাইব করুন, হাইপ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আজকের রিডিংটা আমি রাশি অনুযায়ী বলবো, ঠিক আছে? রাশি অনুযায়ী কীরকম, আমরা রাশিটাকে চারটে ভাগে ভাগ করে নেবো: অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব এবং পৃথ্বীতত্ত্ব, ঠিক আছে? অগ্নিতত্ত্ব ফায়ার, ফায়ারের মধ্যে যে তিনটে রাশি পড়বে সেই তিনটে রাশি নিয়ে আমরা ডিসকাস করব। জলতত্ত্বে কাপসের এনার্জি যে তিনটে রাশি পড়বে সেই তিনটে রাশি নিয়ে আমরা আলোচনা করব। আর বায়ুতত্ত্ব সোয়ার্স, সোয়ার্সের মধ্যে যে তিনটে রাশি পড়বে মিথুন, তুলা, কুম্ভ, সেই তিনটে নিয়ে ডিসকাস করব। পৃথ্বীতত্ত্ব পেন্টাকেলস, পৃথ্বীতত্ত্বের মধ্যে যে তিনটে রাশি পড়বে বৃষ, কন্যা, মকর, সেই তিনটে রাশি নিয়ে আলোচনা করব। আমরা চারটে এলিমেন্ট আছে আমাদের, পৃথ্বী, জল, বায়ু, অগ্নি। এই চারটে, টোটাল বারোটা রাশি তো, চারটে এলিমেন্টে মানে এক একটা এলিমেন্টে তিনটে করে জোডিয়াক সাইন পড়ে। তোমার আন্ডারে তিনটে রাশি, তোমার আন্ডারে তিনটে রাশি। বায়ুতত্ত্ব যেটা, এয়ার এলিমেন্ট যেটা, তার আন্ডারে তিনটে রাশি পড়ে, সেটা হচ্ছে মিথুন, তুলা, কুম্ভ। আর আমি বলে দিয়েছি ফায়ার এলিমেন্ট অগ্নিতত্ত্ব যেটা, তার তার আন্ডারে তিনটে রাশি পড়ে, মেষ, সিংহ, ধনু, ঠিক আছে? তো আমরা এলিমেন্টের উপরে, আমরা তত্ত্বের উপরে আমরা পার্সনের কারেন্ট ফিলিংস এবং গাইডেন্স দেবো, ঠিক আছে? আমি রাশি মেনশন করে নেবো। প্রথমে যে রাশিটা নিয়ে আমরা আলোচনা করব, বিশাল বড় একদম রিডিং হবে না, তোমাদের যাতে দেখতে সুবিধা হয় সেই বেসিক একটা ডেলি বেসিক গাইডেন্স, ঠিক আছে? চলো মিথুন, তুলা, কুম্ভ প্রথমে দেখে নেবো। বায়ুতত্ত্ব যারা আছো, এলিমেন্ট হচ্ছে ওয়াটার এলিমেন্ট। ওয়াটার এলিমেন্টে যে বন্ধুরা এই মুহূর্তে আমার রিডিং দেখছো, তার পার্সনের কারেন্ট ফিলিংস কি, রাশি অনুযায়ী কারেন্ট ফিলিংস বললেও তোমাদের অনেকটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এলিমেন্টের উপরে আমরা অনুভূতি দেখব, এলিমেন্টের উপরে আমরা অনুভূতি দেখব। প্রথমে দেখব মিথুন, তুলা, কুম্ভ। মিথুন, তুলা, কুম্ভ, তোমার যা পার্সন আছে, যদি নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে থাকে, দেখো সেই person at present right now কি ভাবছে তোমাকে নিয়ে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। Please divine angel, divine universe, আমি না চেষ্টা করি একটু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমভাবে একটু নতুনত্বভাবে রিডিং দেওয়ার। তো ডেফিনেটলি তোমাদের যদি এ ধরনের রিডিং ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমি একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে দিতে পারি, ঠিক আছে? বিকেলের রিডিংটা স্পেসিফিক ফর। চলো মিথুন, তুলা, কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদা, তোমার পার্টনারের বর্তমান অনুভূতি তোমার প্রতি এই মুহূর্তে কি কি চলছে তার মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। মিথুন, তুলা, কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের current feelings at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। মিথুন তুলা কুম্ভকে, যে মিথুন তুলা কুম্ভ যে জাতক এবং জাতিকারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্টনারের বর্তমান অনুভূতি, current feelings at present right now কি চলছে তার মন মস্তিষ্কে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন এবং গাইড করুন। কি চলছে? King of swords, wow wow wow, খুব ইগো, খুব ইগো, খুব ইগো। মিথুন তুলা কুম্ভ তোমার পার্টনারের এত অ্যাটিটিউড কোথায় রাখে বস, এত অ্যাটিটিউড, ভীষণ ইগো, ভীষণ লজিক্যালি মাইন্ডে ভাবছে, মানসিকভাবে খুব ডিস্টার্বনেস ডেফিনেটলি রয়েছে, কিন্তু আবেগকে বস কাজে লাগানো যাবে না। এখানে ইমোশনসের আমার কোনো দাম নেই। মিথুন তুলা কুম্ভর পার্টনারের একটাই কথা, আবেগের আমার কাছে কোনো দাম নেই, আমি যেটা করব লজিক দিয়ে ভাববো। আমার লাইফে অনেক ওঠাপড়া, অনেক আপস অ্যান্ড ডাউন, অনেক আমি ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছি। আমি জানি আমার যেটা মন বলবে আমি সেটাই করব এবং সেই গাইডেন্সটাই ফলো করব। কারণ এই ব্যক্তি পার্সোনালি এখন কারেন্ট সিচুয়েশনে মিথুন তুলা কুম্ভ তোমার পার্টনার প্রচণ্ড রকমভাবে কনফিউজড হয়ে আছে, কি করব কি করব না, আমার জন্য কোনটা ঠিক কোনটা ভুল, রাইট অ্যান্ড রং ডিসিশনের মধ্যে ডিসিশন নিতে পারছে না, ডিসিশন মেকিং কিছু প্রবলেম আছে, তো একটা মেন্টালি কনফ্লিক্টের মধ্যে আছে। তো এখানতে দাঁড়িয়ে তোমার পার্সন কোনো কিছু আবেগ দিয়ে সেই কনফ্লিক্টটাকে বিচার করতে চায় না, লজিক দিয়ে বিচার করতে চায়। এবং এই পার্সনের সাথে রিসেন্টলি এমন কিছু এই ব্যক্তি ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, বা এমন কিছু তোমার সাথে তার এমন কিছু সিচুয়েশনে চেঞ্জেস বা পরিবর্তন হয়েছে, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি তার ইমোশনসকে কাজে লাগাতে চায় না তোমার ক্ষেত্রে সম্পর্কের ডিসিশন নেওয়ার জন্য। সে তার পুরোপুরি লজিক লাগাচ্ছে এবং লজিক খাটিয়ে চলার সে চেষ্টা করছে। আর কি গাইডেন্স আছে এই রিলেশনশিপে? আর কি গাইডেন্স আছে? এঞ্জেল আর্কেঞ্জেল মাইকেল, এই রিলেশনশিপের গাইডেন্স কি? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. এই রিলেশনশিপের গাইডেন্স কি? ঝগড়া ঝামেলা কনফ্লিক্ট এড়িয়ে যাও। এখন তোমার পার্টনারের না কোনো কিছু বোঝবার মতন মেন্টালিটি নেই, সত্যি কথা বলতে গেলে। এখন সে এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, don't disturb me এনার্জিতে, যে আমাকে কেউ ডিস্টার্ব করো না, এটা আমার বাউন্ডারি, আমি কোনো মানসিক অশান্তি বা কোনো রকম কোনো ঝুট ঝামেলা চাই না আমার লাইফে। আমি lot of competition, lot of challenges তোমাদের খুব রিলেশনশিপে রয়েছে দেখা যাচ্ছে। একটা মানসিক টানাপোড়েন, লোকের ইনফ্লুয়েন্স, লোকের ইনভলভমেন্ট, তোমার পার্সন এসব থেকে দূরে চা থাকতে চায়। ইভেনচুয়ালি আমি তোমাকেও তোমাদেরকেও গাইডেন্স দেবো যারা এরকমভাবে সিচুয়েশনে আছো, পার্টনার রেগে আছে, ইগো দেখাচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে, বলবে বাবু তুমি দেখাও, তোমার পুরোপুরি অধিকার আছে ইগো দেখানোর, অ্যাটিটিউড দেখানো, তুমি দেখাবে না তো কে দেখাবে? ভালো করে দেখাও। আমি তোমার সাথে কোনো ঝগড়া ঝামেলায় যেতে চাই না, কারণ এই ব্যক্তি কোনো কিছু বোঝার মতন মেন্টালিটিতে নেই রিসেন্ট নাও, কোনো কিছু বললেই আর্গুমেন্ট করবে, ভুল বুঝবে, ঝগড়া ঝামেলা করবে। এই ব্যক্তি এখন নিজের মতন একটা সেফ জোনে চলে গেছে, ঠিক আছে, নিজের একটা বাউন্ডারি ক্রিয়েট করেছে। সেভেন অফ ওয়ান্সের এনার্জি, তার মনে হচ্ছে সাডেনলি তোমার সাথে তার কোনো কিছু ভালো চলছে না বা ভালো হচ্ছে না, তুমি বুঝতে পারছো না, মেবি তোমাদের মধ্যে এমন কিছু নিয়ে ঝগড়া অশান্তি হয়েছে, সে তোমাকে কোনোভাবে আর কোনো কিছু বোঝাতে চায় না, আর সে তার নিজের একটা বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছে যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে don't disturb me energy, আমাকে আমার মতন থাকতে দাও, আমাকে ঘাটিও না, ঠিক আছে? এটা হচ্ছে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, মিথুন তুলা কুম্ভ। চলো নেক্সট রাশি দেখে নিই, মেষ সিংহ ধনু। মেষ সিংহ ধনুর রাশির পার্টনারের কারেন্ট ফিলিংস কি? ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। মেষ সিংহ ধনু রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের বর্তমান অনুভূতি কি? Please divine angel divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। মেষ সিংহ ধনু, মেষ সিংহ ধনু রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের feelings at present right now, সেই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে জানতে চাই। Please divine angel divine universe help করুন ও গাইড করুন। মেষ সিংহ এবং ধনু রাশির জাতক এবং জাতিকাদের পার্টনারের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে? Please divine angel divine universe help করুন এবং গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। ওকে, কুইন অফ ওয়ান্সের এনার্জি, এই ব্যক্তি ডেফিনেটলি চায়। আজকে তোমাদের রিলেশনশিপে এমন কিছু সিচুয়েশন আছে না যেখানে দাঁড়িয়ে তোমাদের সম্পর্কটা নিয়ে না তোমার পার্টনার বোঝাতে চায় না যে তার লাইফে প্রচুর নেগেটিভিটি। অ্যাকচুয়ালি মেষ সিংহ ধনু পার্টনারের লাইফে না প্রচণ্ড রকম একটা ডিপ ডার্ক নেগেটিভ এনার্জি দেখছি, বা তোমাদের রিলেশনশিপের মধ্যে এমন কিছু সিচুয়েশন হয়ে আছে যেখানে মনে হচ্ছে যে তোমার পার্সন কোনো রকমভাবে না তার মাই কোনো কোনো ব্যাপারে না ভীষণ আপসেট দেখাচ্ছে, কোনো ব্যাপারে গভীর চিন্তায় ডুবে আছে, তার মনের মধ্যে এমন কিছু চলছে যেটা সে এক্সপ্রেস করে। এই ব্যক্তি কোনো কিছু ডেফিনেটলি ডিরেক্ট ম্যানিফেস্ট করছে, ঠিক আছে? মেষ সিংহ ধনু, তোমার পার্টনার তোমাকে ডেফিনেটলি চায় যে তুমি তার কথা মতন চলো বা আগের মতন। এই ব্যক্তি না মানে একটা এমন একটা সময় ছিল যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তির প্রত্যেকটা কথা তুমি হয়তো খুব মানতে, তাকে খুব ফলো করতে বা তার কথা খুব মেনে চলতে, খুব খুব গাইডেন্স হিসেবে বা মনে করতে ভালো গার্জেন, তুমি তার প্রতি যথেষ্ট প্যাশনেট ছিলে, এই ব্যক্তিও তোমার প্রতি ছিল। কিন্তু একটা বলে না যে তোমাকে আমার হাতের মধ্যে আসতেই হবে বা তোমাকে আমার কন্ট্রোলে আসতেই হবে, এই ব্যক্তি মেবি তোমার উপর সেই কন্ট্রোলটা চায়। হ্যাঁ, বর্তমান সিচুয়েশনে এই ব্যক্তি তার ফিলিংসকে বোঝাতে চায় না কি চলছে তার মনে, কিন্তু এই ব্যক্তি তোমার প্রতি ডেফিনেটলি প্যাশন এনার্জি ফিল করে। ডেফিনেটলি এই ব্যক্তি চায় তুমি তার মতন করে চলো বা তুমি তার ফিলিংস বোঝো, কারণ তার ডিপার ইমোশনস মুন এনার্জি, যেখানে দাঁড়িয়ে একটা কোথাও না কোথাও নিজেকে ডুবিয়ে নেওয়া, সাইড হয়ে যাওয়া, কারোর সামনে না আসা, ওপেন আপ না আসা, এক্সপ্রেস না করা, এরকম এনার্জি দেখা যাচ্ছে। খুব একটা ওপেন আপ না হওয়া, কিন্তু এই ব্যক্তি কোথাও না কোথাও ডিরেক্ট ম্যানিফেস্ট করছে, ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। এই ব্যক্তি তোমার কাছ থেকে প্রেম, ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ চায়, কিন্তু এই ব্যক্তি ম্যানিফেস্ট করছে সেটা ডিরেক্টলি তোমাকে যে বলবে বা ডিরেক্টলি তোমাকে যে মেসেজ করবে যে আমি আমার তোমাকে ভালো লাগে বা আমি তোমার প্রতি প্যাশনেট বা আমি তোমার মন থেকে চাই, ডেফিনেটলি নয়। পেশেন্স রাখার চেষ্টা করছে, ধৈর্য ধরছে, মানে একটা মানে ঠিক আছে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, এরকম এনার্জি দেখতে পাচ্ছি। কিন্তু এই ব্যক্তি চায় ডেফিনেটলি তুমি তার লাইফে তার মতন করে চলো বা তার জীবনে তার মনের ইচ্ছা পূর্ণ হোক বা তুমি তাকে বোঝো বা তুমি তাকে নিজের থেকে কিছু বলো, বা এই ব্যক্তি ডেফিনেটলি তোমায় চায়। মেষ, সিংহ, ধনু রাশির জাতক এবং জাতিকারা, তোমার পার্টনারও তোমার প্রতি ভীষণ অ্যাট্রাকশন আছে, সেটা দেখতে পাচ্ছি, কিন্তু এই ব্যক্তি চায় তুমি তার কন্ট্রোলে থাকো, ঠিক আছে, কন্ট্রোলে থাকো, ওকে। আচ্ছা চলো নেক্সট রাশি চলে যাবো, কাপস। কাপস হচ্ছে জল তত্ত্ব। আমরা কোন দুটো তত্ত্ব হয়ে গেছে আমাদের, বায়ু তত্ত্ব হয়ে গেছে, আমাদের হয়ে গেছে অগ্নিতত্ত্ব হয়ে গেছে, এবার আমরা জল তত্ত্বে জাম্পিং মারবো। জল তত্ত্বের তিনটে রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। চলো দেখে নেবো ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন। কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি, মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি লাভ লাইফে পার্টনারের current feelings at present right now কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির পার্টনারের লাভ লাইফে রাইট now কি চলছে, কি চলছে, কি ভাবছে তোমার মানুষটি তোমাকে নিয়ে? কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. কর্কট, বৃশ্চিক, মীন, কর্কট, বৃশ্চিক, মিনের পার্টনারের current feelings at present right now কি চলছে তার মন মস্তিষ্কে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন কর্কট, বৃশ্চিক, মিনকে, যে কর্কট, বৃশ্চিক, মিনের পার্টনারের current feelings at present right now, এই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me.
क्या सोच रही है? Ten of Pentacles, oh wow, great great great, কি বলবো, হ্যাপি ফ্যামিলি রিইউনিয়ন। ফেব্রুয়ারি মান্থে তোমার পার্সনের সাথে তোমার ভালো যাবে। কোন রাশি বললাম? কর্কট, বৃশ্চিক, মিন। তো কোনো রকমভাবে গেট টুগেদার, সেলিব্রেশনস তোমার সাথে তোমার পার্টনারের দেখা যাচ্ছে। টেন অফ কাপসের এনার্জি, তোমাদের কোনো অকেশন থাকতে পারে, ইউনিয়নের ভীষণ রকম যোগ দেখাচ্ছে। ফেব্রুয়ারি মান্থে তোমাদের Ace, oh my God, Ace of Pentacles, definitely definitely খুব positive energy. I am so much happy. Cups energy, জলতত্ত্ব তোমাদের জন্য ডেফিনেটলি ইউনিভার্সের কাছে thank you লিখবে, ডিভাইনের কাছে বলবে thank you, আমার পার্টনার আমার লাইফে কাম ব্যাক করছে, আমার ভালোবাসার মানুষটা আমার জীবনে ফিরে আসছে, আমি হ্যাপি। একটা গ্রেট মানে কি বলে গ্র্যাটিটিউড ডেফিনেটলি ইউনিভার্সকে জানাবে। Ten of Pentacles, Ace of Pentacles, Ten of Cups, টেনের এনার্জি ভীষণ রকম। এখানে পার্টনারের দিক থেকে ম্যারেজের কোনো রকম কোনো প্রস্তাব আসতে পারে, বা রিলেশনশিপের রিউনিয়নের কোনো প্রস্তাব আসতে পারে, কোনো স্ট্রং অফার, কোনো স্ট্রং অপরচুনিটি তোমার দিক থেকে, তোমার পার্টনারের দিক থেকে দেখতে পাচ্ছি তোমার দিকে আসছে। কর্কট, বৃশ্চিক, মিন, ফেব্রুয়ারি মান্থে তোমাদের কোনো অকেশন, কোনো ম্যারেজ বাড়ি, কোনো সোশ্যাল প্রোগ্রাম, কোনো ঘুরতে যাওয়ার কোনো ব্যাপার থাকতে পারে। কি কিছু প্ল্যান প্রোগ্রাম থাকলে ডেফিনেটলি জানাবে তোমাকে কমেন্টে যে আমি যেটা বলছি সেটা তোমাদের মধ্যে চলছে কি না। তোমার পার্সন ডেফিনেটলি তোমার প্রতি যথেষ্ট প্যাশনেট, বাই হার্ট তোমাকে চায় মন থেকে, বাই হার্ট। আজকে তোমাদের মধ্যে যদি কিছু প্রবলেম থেকেও থাকে, আমি তবুও বলবো এই ব্যক্তি ভীষণভাবে তোমাকে মিস করছে। ফাইভ অফ কাপসের এনার্জি, একটা স্যাডনেস তার মধ্যে আছে, সে হয়তো তার ইগোর কারণে এক্সপ্রেস করতে পারে না, কিন্তু এই ব্যক্তি মেন্টালি প্রিপেয়ার তোমাকে লাইফে অ্যাকসেপ্ট করার জন্য, মন থেকে চায়। তো ডেফিনেটলি আমার খুব জানবার ইচ্ছা ফেব্রুয়ারি মাসে তোমাদের রিলেশনশিপে কতটা কি চেঞ্জেস দেখতে পাও তোমরা। ডেফিনেটলি আজকের আজকের দেখো কর্কট, বৃশ্চিক, মিন, আমি বলবো যে তোমার লাভ লাইফে চেঞ্জেস আসতে চলেছে, ভালো পরিবর্তন আসতে চলেছে, ফ্যামিলির সাথে একটা হ্যাপি টাইম কাটাতে চলেছো, কোথাও ঘুরতে যাওয়া, কোনো সেলিব্রেশন, নিজেদের মধ্যে কোনো অকেশন, কোনো birthday celebration, happy Valentine's Day বলতে পারে পার্টনার চোদ্দোই ফেব্রুয়ারি। অনেক কিছু অকেশন আছে এখন, rose day, chocolate day, kiss day, happy Valentine's Day, teddy day, বিশাল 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 কিছু। যাই হোক, এই তোমাদের Valentine's Day February month I hope ভালো যাবে। তোমার পার্সনের ইন্টারেস্ট তোমার প্রতি ভীষণ রকম দেখা যাচ্ছে। গাইডেন্স কি আছে ইউনিভার্স প্লিজ গাইডেন্স কর্কট, বৃশ্চিক, মিনের জন্য। কর্কট, বৃশ্চিক, মিনের জন্য গাইডেন্স কি আছে please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel Archangel Michael please help me and guide me. Angel Archangel Michael please help করুন ও গাইড করুন। গাইডেন্স কি আছে কর্কট, বৃশ্চিক, মিনের জন্য?
নাইন অফ ওয়ান্সের এনার্জি। তুমি কোনো কিছুতে না ভীষণ আপসেট ফিল করতে পারো ভেতর থেকে, ঠিক আছে? পজিটিভ থাকো, গাইডেন্স হচ্ছে, লজিক্যালি চিন্তা ভাবনা করবে। তোমার লাইফে কোনো কিছু তোমার মনের মতন হচ্ছে না, বা তুমি যেরকম চাইছো তোমার ভাব তোমার ভাবনার সাথে তোমার বাস্তবে সেরকম মিলছে না, হ্যাঁ, তুমি তুমি নিজের মধ্যে না একটা নেগেটিভ এনার্জিকে ভীষণ রকম ফিল করতে পারো। জলতত্ত্বের মানুষ হয় স্যাড, আমি ভালো নেই, আমি হ্যাপি নেই, আমার লাইফে প্রচুর অবস্টিকেল, প্রচুর সমস্যা, আমার পার্টনার আমায় বোঝে না। টাইম দাও, ঠিক হয়ে যাবে। খুব যে একটা সমস্যা সেটা আমি ফিল করতে পারছি না অ্যাট প্রেজেন্ট রাইট now. তো তোমার মধ্যে একটুখানি মেন্টালি একটা হয় না যে আনস্যাটিসফাইড এনার্জি, ভালো নেই বা মন খারাপের এনার্জি, বা তুমি কোথাও না কোথাও একটা তোমার মধ্যে একটা ডিফিকাল্টি তুমি ফিল করছো, এটা তোমার প্রবলেম হচ্ছে, ঠিক আছে? বা তোমার মনে হচ্ছে পার্টনার ওপেন আপ নয়, পার্টনারকে সময় দাও, সে তোমাকে নিজের থেকে কোনো রকম কোনো অফার বা কোনো কমিটমেন্ট দিতে পারে আপকামিং দিনে দেখা যাচ্ছে। চলো এবার আমরা চলে যাব কোন কোন তত্ত্বে বলো তো দেখি পারো কি না, বলে দিয়েছি আমি। পৃথ্বী তত্ত্ব, পেন্টাকলস এনার্জি, বৃষভ কন্যা মকর। বলবে দিদি আজকে কি মজা করছে, দিদির আজকে মুড আছে, দিদি আজকে খুব সুন্দরভাবে সারাদিন খুব রিচুয়াল মেনেছে, আজকে মাঘী পূর্ণিমা, দিদি অনেক ঠাকুরের নাম দেন জপ করেছে, আজকে দিদি অনেক পজিটিভ ঊর্জাতে আছে, ওই জন্য দিদি আজকে একটু আড্ডা মারবার ইচ্ছে হয়েছে। তো চলো বৃষভ কন্যা মকর, বৃষভ কন্যা মকরের পার্টনারের current feelings at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে? বৃষভ কন্যা মকর কি ভাবছে তোমার পার্টনার তোমাকে নিয়ে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Queen of Pentacles, King of Pentacles, Two of Wands, Magician card. বৃষভ কন্যা মকর পার্টনার খুব স্টেবল চিন্তা ভাবনা করবে, ঠিক আছে? পার্টনার যে খুব স্যাড সেটা নয়, পার্টনারের এখন ফুল ফোকাস তার ফিনান্সিয়ালি দিক, তার লাইফের স্টেবিলিটি, অপরচুনিটি নিয়ে ভাবা, ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড ফিল হচ্ছে, ভীষণ মেটেরিয়ালিস্টিক পার্সন হতে পারে তোমার পার্টনার। তোমার পার্সন তার ফিউচার নিয়ে ভীষণ রকম সিরিয়াস, বা কোনো রকম কোনো কিছু গড়তে চাইছে, লাইফকে গড়ার জন্য ভীষণ রকম মানে একটা এফোর্ট দিচ্ছে, একটা হ্যাপি ফ্যামিলি লাইফ চাইছে, স্টেবল স্টেবিলিটি চাইছে তোমার পার্টনার। তার লাইফে হয়তো এমন কিছু সিচুয়েশান আছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি কোনো কারণে দোটানার মধ্যে আছে, কিন্তু Queen of Pentacles and King of Pentacles দুটোই পেন্টাকেলসের এনার্জি। ও মাই গড, দেখেছো আমি এই মুহূর্তে বলেছিলাম না যে আমি পেন্টাকেলসের রিডিং করছি, আমি পৃথ্বীতত্ত্বের রিডিং করছি, তো দেখো দুটোতেই পেন্টাকেলসের কার্ড, দুটোই পেন্টাকেলসের কার্ড, পেন্টাকেলসেরই এনার্জি এসছে, পেন্টাকেলসের রিডিং করছি, পেন্টাকেলসেরই এনার্জি এসছে। তোমার পার্টনার খুব যে স্যাড, খুব যে মন খারাপ, বিন্দাস আছে, খুব পজিটিভ মুডে আছে, ফিনান্স নিয়েও খুব একটা চিন্তা নেই, ফিনান্সিয়াল সিচুয়েশন ভালো, কেরিয়ার নিয়ে খুব একটা চিন্তার মধ্যে কিছু নেই। হ্যাঁ, কোনো ক্ষেত্রে একটা কোনো অপরচুনিটি যদি লাইফ থেকে মিস হয়ে থাকে সেগুলো নিয়ে ভাবছে। রিলেশনশিপে ফ্যামিলি লাইফ ভীষণ রকম এনজয় করার, পরিবারের সাথে ভালো সম্পর্ক, ফ্যামিলির তার পোষ্য, যদি বাড়িতে কোনো পোষ্য থাকে তার সাথে টাইম স্পেন্ড করছে। হ্যাঁ, মানিকে কি করে ইনক্রিজ করা যায়, কি করে গ্রোথ আসবে, কি করলে উন্নতি হবে, কি করলে আরও নিজেকে একটা সুন্দর জীবন দিতে পারবে, ভীষণ মেটেরিয়ালিস্টিক ভাবছে এই ব্যক্তি। এই ব্যক্তি এই ব্যক্তির লাইফস্টাইল খুব সুন্দর, মানে হয় না যে ভীষণ প্ল্যানিং করে চলে। এই বৃষকন্যা মকরের পার্টনারকে দেখতে পাচ্ছি ভীষণ পরিকল্পনা করে চলছে, নিজের লাইফটা সাজাতে হবে, সুন্দর করতে হবে, ফিনান্সকে স্ট্রং রাখতে হবে। এমনিতে তার স্টেবিলিটি আছে, কিন্তু থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি এই ব্যক্তি, ও মাই গড, শুধু পেন্টাকেলসেরই এনার্জি এসছে। পেন্টাকেলসের রিডিং করছি, বৃষকন্যা মকরের পৃথ্বীতত্ত্বের রিডিং করছি, বা হ্যাঁ ডেফিনেটলি সেটারই সমস্ত card, four of pentacles, three of pentacles, king of pentacles, queen of pentacles. Oh my god, এই ব্যক্তি মানি মানি মানি। কারণ এই ব্যক্তি না খুব একটা যে নিজের নিজে পার্সোনালি ভেতর থেকে হ্যাপি, তোমার পার্সন যে খুব আনহ্যাপি, খুব মেন্টালি ডিস্টার্ব, সেটার মধ্যে নেই। ভাগে সবসময় আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে, অপরচুনিটির জন্য এগিয়ে দেওয়ার চেষ্টা করে। শুধুমাত্র একটাই কি, ইনি যেটা পরিকল্পনা করে বা ভাবে সেটা কারোর সাথে সহজে এক্সপ্রেস করে না। এই ব্যক্তির পিছু টান ভীষণ রকম কাজ করছে, কোনো কিছু লাইফে চলে গেছে, অ্যাট প্রেজেন্ট রাইট now নেই, সেই জিনিসগুলোর উপর ভীষণভাবে ফোকাস করছে, মনে পড়ছে। লাইফে কেরিয়ারের কথা ভীষণ রকম চিন্তা ভাবনা করছে, কেরিয়ার ব্যাপারটা ভীষণ আমার আসছে বারবার। ফ্যামিলির দিক থেকে এই ব্যক্তির খুব একটা প্রবলেম নেই, যদি ম্যারেজ হয়ে থাকে ম্যারেজ লাইফ ভালো আছে, হ্যাপি ফ্যামিলি দেখতে পাচ্ছি, ফ্যামিলির দিক থেকে খুব একটা প্রবলেম নেই, ফাইন্যান্সিয়ালি খুব একটা প্রবলেম নেই, স্টেবল লাইফ লিড করছে বৃষকন্যা মকরের পার্টনার কিন্তু খুব একটা যে আনস্টেবল তার লাইফে বা আনহ্যাপি সেটা ফিল হচ্ছে না, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছে এবং সেই পরিকল্পনাটায় সে কোথাও না কোথাও স্যাটিসফাইড, ঠিক আছে। এবং এবং সেখানে কারোর সাথে কোনো কিছু পরামর্শ করছে যে আরও কী করলে ইমপ্রুভ করা যায়, আরও কী করলে গেইন হবে, আরও কী করলে লাভ হবে। ভীষণ মানে ভীষণ মেটেরিয়ালিস্টিক পার্সন। ওকে, তোমার পার্সনের এনার্জি দেখতে পাচ্ছি, টাকা পয়সা, গাড়ি, কেরিয়ার, সম্পর্ক সম্পর্ক সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করছে, ইমপ্রুভমেন্ট আছে, কিন্তু কোনো রকম কোনো কিছু কারোর সাথে শেয়ার, ফোর অফ পেন্টাকেলসের এনার্জি দেখাচ্ছে ওনার যে অ্যাকচুয়ালি ভেতরের যে গল্প বা ওনার যে হিস্ট্রি বা ওনার মধ্যে চলা কিছু ব্যাপার আছে যেটা সে কাউকে বলছে না, কিন্তু মনে মনে হাসছে আর প্ল্যান করছে। এই ব্যক্তি আপকামিং ফিউচারে কিছু ভেবে রেখেছে তার লাইফ বা তার রিলেশনশিপ নিয়ে, তার ম্যারেজ লাইফ বা তার ফ্যামিলি লাইফ কিন্তু ভালো আছে, কিন্তু কোনো এমন কিছু সিচুয়েশন আছে যেটা নেই, সেটা নিয়ে ডেফিনেটলি একটা মিসিং এনার্জি আছে, কিন্তু খুব যে কষ্টে আছে, খুব যে দুঃখে আছে বৃষকন্যা মকরের পার্টনার, সেটা দেখতে পাচ্ছি না। গাইডেন্স কি আছে দেখে নেবো। Please divine angel, divine universe, এই পার্সনের জন্য গাইডেন্স কি আছে? বৃষকন্যা মকরে যারা তোমার পার্টনারের যে অনুভূতি তুমি জানলে, সেক্ষেত্রে তোমাদের জন্য ইউনিভার্সের যে মুহূর্তে আমার যে ভিউয়ার্সরা বা আমার যে বন্ধুরা রিডিংটা দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে? বৃষকন্যা মকরের পার্টনারের জন্য কি গাইডেন্স আছে? Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me, help করুন ও গাইড করুন। Guidance, nine of pentacles, nine of কাপসের energy. Self love করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো। তোমার জন্য তোমার পার্টনার কিন্তু হায় হুতাশ, হায় রে কপাল, হায় রে কপাল করছে না, তার যথেষ্ট প্ল্যান পরিকল্পনা আছে, সে নিজেকে ভালো রাখছে, তার ফ্যামিলি লাইফও ভালো চলছে, কোনো কিছুতে কোনো কিছুর অপেক্ষা নেই। কিন্তু তুমি, তোমাকে গাইডেন্স হচ্ছে নাইন অফ কাপস, তোমাকে পজিটিভ থাকতে হবে, নিজের স্বপ্নগুলোকে নিয়ে ভাবতে হবে, মাথায় রাখতে হবে, পজিটিভ থাকতে হবে, ঠিক আছে? তোমার প্রত্যেকটা স্বপ্ন উইশ ফুলফিলমেন্ট হবে। এস অফ কাপস, শুধুমাত্র নিজেকে নিজে নিজের মধ্যে না একটা ব্যালেন্স করার ভারসাম্য বজায় রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো। তোমার ডেফিনেটলি তোমার জীবনে তোমার অনেক স্বপ্ন, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরছে। তুমি এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছো যেখানে দাঁড়িয়ে ইউনিভার্স তোমাকে গাইডেন্স এটাই দিচ্ছে যে পজিটিভ থাকবে, কোনোভাবে নেগেটিভ চিন্তাভাবনা করবে না। যেটাকে ভাবছো, যেটা তোমার মনের আশা, সেটাকে নিয়ে ডেলি বেসিক বলো thank you angel, thank you universe, আমার এই মনের উইশটা পূরণ করার জন্য আপনাকে ধন্যবাদ। পজিটিভ থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, আর ডিভাইনকে বিশ্বাস করো, ট্রাস্ট করো, ভাগ্যের উপর ছেড়ে দাও, সারেন্ডার টু ডিভাইন। অটোমেটিক্যালি তোমার লাইফে তুমি নিজেকে নিজেকে অনেকটা চেঞ্জ করবে তুমি। বৃষকন্যা মকর, তোমরা যারা দেখছো না তোমাদের পার্টনারের ফিলিংস, তোমরা যারা শুনছো এই মুহূর্তে, নিজেকে চেঞ্জ করার কথা চেষ্টা করবে। নিজেকে কি করলে ব্যালেন্সে রাখা যায়, নিজেকে কি করলে একটা ভালো জীবন দেওয়া যায়, নিজেকে কি করলে ভালো রাখা যায়, নিজেকে ভালোবাসতে ইচ্ছে করবে, নিজেকে ভালো রাখতে ইচ্ছে করবে, এটুকুনি দেখতে পাচ্ছি তোমাদের, ঠিক আছে? কারণ তোমার পার্টনার কিন্তু যথেষ্ট ভালো আছে তার লাইফে, কোনো রকম খুব একটা যে প্রবলেমের মধ্যে আছে সেটা দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, কতটা রেজোনেট করেছে, কতটা ম্যাচ করেছে এনার্জির সাথে রিডিংটা, রাশির সাথে, প্রত্যেকটা পাই টু পাই আমার কিন্তু জানা চাই, বুঝেছো? আজকের মতন এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো যে দিদি আমি আমার ব্যাপারে পার্সোনালি হোয়াটসঅ্যাপে তোমার সাথে কিছু জানতে চাই, বা তোমার সঙ্গে বুকিং বুকিংয়ের পর কমিউনিকেট করতে চাই, তোমার সাথে কথা বলতে চাই, কি করব, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবে। WhatsApp number seven nine eight zero one eight five six seven three. আবার রিপিট করছি, seven nine eight zero one eight five six seven three. WhatsApp নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, জাস্ট একটা হাই লিখে ছেড়ে দেবে, অটোমেটিক্যালি তোমার কাছে সমস্ত মেসেজ চলে যাবে। যদি তুমি ইন্টারেস্ট থাকো কন্টিনিউ করবে, যদি তোমার ইন্টারেস্ট না থাকে let go করে দেবে, ঠিক আছে? আজকের মতন এতটুকুই। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হবে কাল সকালে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। ওকে, চলো টাটা, গুড নাইট।